জাতীয় মানব পাচার দিবস উপলক্ষে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সচেতনতা শিবির ও পদযাত্রার আয়োজন করা হয় সাগরদিগির শেখপাড়া কবরস্থানের পাশের বিল্ডিংয়ে সচেতনতা শিবির হয় সচেতনতা শিবির শেষে পদযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন সভাপতি কামাল হাসান এছাড়াও সাংবাদিক আলামিন শেখ ট্রাস্টের পদস্থ কর্মকর্তারা থেকে সদস্যরা

শিশু আর নারী সুরক্ষিত নয় সে সমাজ কোনোদিন সুরক্ষিত থাকতে পারে না তাই আমাদের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের যে চিন্তা ভাবনা যে শিশু আর নারীর পাচার বন্ধ হোক আমাদের মূল স্লোগান আমাদের ট্রাস্টের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট যে সংগঠন শিশু আর নারী পাচার বন্ধ হোক সকল মানুষের ভালো হোক আমাদের চিন্তা ভাবনা তাই আমরা এই কর্মসূচি করেছি আগামী দিনে আরও বৃহত্তর কর্মসূচি করব যাতে সমাজের কল্যাণ কর দিকগুলো আমরা তুলে ধরব যেন আমাদের এই সমাজ ব্যবস্থা আরও ডেভেলপ হয় তার জন্য আমাদের যে সামাজিক ব্যাধিগুলো রয়েছে সেই ব্যাধিগুলোর জন্য আমরা সচেতনমূলক প্রোগ্রাম করব। আগামী দিনে বাল্য বিবাহ নিয়ে আমরা এই পদযাত্রার মাধ্যমে মানুষজনকে সচেতন বার্তা দেব আমাদের চিন্তাভাবনা আপনার পরিচয় আমি নাম হচ্ছে আরিফ হোসেন ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার উদ্দেশ্যটা কি উদ্দেশ্য হলো মানুষ সচেতন হোক কারণ আমরা এই সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টকে বরাবরই এরকম করি এর আগেও অনেক আমরা প্রোগ্রাম করেছি আজকে আমাদের চিন্তাধারায় এলো যে না মানব পাচার যে শিশু এবং নারী যে সুরক্ষা নয় ভারতবর্ষে যে এই ঐতিহ্য এখনো ধরে রাখতে পারেনি যে পাচারের ঐতিহ্য এখনও চলছে প্রতিনিয়ত মানুষ যে দিশাহীন এই চিন্তা ভাবনা নিয়ে আমরা যে আজকে এগারোই জানুয়ারি এই প্রোগ্রামটা করার পরিকল্পনা নিয়েছিলাম সেটা আমরা এই র্যালির মধ্য দিয়ে গোটা সাগরদিগি বাজার পরিক্রমা করে আমরা করলাম আগামী দিন আরও আমাদের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম আগামী দিনও আবার করবে আপনার পরিচয় আমার পরিচয় আমার নাম কামাল হাসান সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট